পুজোর বাজার শেষ করে বাড়ি ফেরার পথেই মর্মান্তিক দুর্ঘটনায় মৃত্যু হলো মা ও শিশু পুত্রের। আপনাদের জানিয়ে রাখবো আরও একবার, পুজোর বাজার শেষ করে বাড়ি ফেরার পথেই মর্মান্তিক দুর্ঘটনায় মৃত্যু হলো মা ও শিশু পুত্রের। নদিয়ার তেহট্টের সাধুবাজার এলাকার বাসিন্দা সঞ্চিতা ঘোষ তার শিশু স্বামীর সাথে মোটর বাইকে করে পুজোর বাজার সেরে বাড়ি ফিরছিলেন। বাড়ির সামনে যখন বাইক থেকে নামছিলেন, সেই সময় রাস্তায় একটা চার চাকা নিয়ন্ত্রণ হারিয়ে সজোরে ধাক্কা মারে। এই ঘটনায় মা ও শিশুটি ছিটকে পাশের একটি পুকুরে পড়ে যায়। আশপাশের স্থানীয় বাসিন্দারা তাদেরকে উদ্ধার করে তড়িঘড়ি তেহট্ট গ্রামীণ হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক মা ও শিশুটিকে মৃত বলে ঘোষণা করে এবং উত্তেজিত জনতা এলাকায় আগুন জ্বালিয়ে রাস্তা অবরোধ করে। পরে তেহট্ট থানার বিশাল পুলিশ বাহিনী গিয়ে ঘটনা সামাল দেয় এবং ঘটনার পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে।
দুর্গাপূজা বাঙালিদের বড় উৎসব এবং এই উৎসব হচ্ছে সবার উৎসব। মুখ্যমন্ত্রী বলেন ধর্ম যার যার উৎসব সবার। তাই এই বড় উৎসবে সকলেই সামিল হয়ে এই উৎসব আনন্দমুখর হয়ে উঠুক। আর দেবী দুর্গার কাছে সকলে মিলে প্রার্থনা করুন নিজে নিজে সংসারের সুখ শান্তি শ্রীবৃদ্ধির জন্য। আমিও মা দুর্গার কাছে প্রার্থনা করব বাংলার সকল মানুষ যেন ভালো থাকে, শান্তিতে থাকে, সুস্থ অবস্থায় থাকে। আর অসুররূপী যারা বাংলার ক্ষতি করছে মা যেন তাদের ধ্বংস করে, এটাই মায়ের কাছে প্রার্থনা। আর উৎসব ভালো থাকুক, উৎসব ভালো কাটুক, আর নিজে আনন্দ করুন, অপরকেও আনন্দ করার সুযোগ করে দেবেন। এইটুকুই শুধু আমি আপনাদের নিকট বার্তা রাখছি।